মাত্র ৬০০ টাকায় সারা দিন কোন রিসোর্টে ঘুরলাম, সাথে সুইমিং পুল সহ এবছরের প্রথম বৃষ্টি এনজয় করলাম, সেটার ডিটেলস ভিডিওই থাকছে আজকের এই ভিডিওতে। আমরা যারা বিজনেস করি তারা যেরকম যে কোনো টাইম ছুটিটা ম্যানেজ করতে পারলেও চাকরিজীবীদের কিন্তু সেটা আর হয়ে ওঠে না। এবার ঈদের বন্ধ, বৈশাখের বন্ধ শেষ হতে না হতে আমার দুই ফ্রেন্ডই যেহেতু চাকরিজীবী, তারা ঢুকে যাবে তাদের চাকরির জগতে। তো তার আগেই খুব রিকোয়েস্ট করছিল তারা দুজন এবং আমাদের আরও কয়েকজন ফ্রেন্ড মিলেই যে আমরা নরসিংদীর খুব কাছে একটা রিসোর্টে একদিনের জন্য ডে ট্রিপে যাব এবং সেখান থেকে সারাদিন সুইমিং পুলে গোসল টুসল করে আমরা ব্যাক করব আমাদের বাসায়। আর সেই প্ল্যান মাফিক কাজ করেও আমাদের এক ফ্রেন্ডের বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছে, তো যার কারণে ও আর যেতে পারলো না। তো আমরা তিনজনই চলে গেলাম আমাদের এই ডে ট্রিপে। আর সেখানে গিয়ে আসলে ঢুকতেই আমরা কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছি। ওদের লবিটা দেখতে খুবই সুন্দর। তারপরে ওদের আসলে কটেজগুলো কয়েকটা ভাগে ভাগ করা ছিল। এটা একটা হচ্ছে পুকুরের উপরে ছোট ছোট কটেজ, আরেকটা হচ্ছে কফি হাউসের পাশে দুই পাশেই ছোট ছোট কটেজ আছে, রুমগুলো আছে। এক একটা রেন্ট আসলে এক এক রকম। পার ডে 6000 থেকে ওদের স্টার্ট পার নাইট, যারা নাইট স্টে করতে চায়, ফ্যামিলি নিয়ে ওখানে যেতে চায়। কিন্তু আমরা আসলে ডে ট্রিপে গিয়েছি। তো ওখান থেকে তারপর এদিকে তাদের হোটেলগুলো আছে, একটা বড় গার্ডেনের মতো আছে। কেউ যদি বাচ্চা কাচ্চা নিয়ে যায় তাহলে এটা একটা ওর্থ it place actually. অত ভিড় নেই, একটা নিরিবিলি পরিবেশ। আমার কাছে বেশ ছোটোখাটোর মধ্যে ছিমছাম খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে ওদের পুল এরিয়ার দিকের থাকার জায়গাটা, সামনে পুল, আর এটার পিছনে হচ্ছে আরেকটা রিসোর্ট। আর আমাদের সুইমিং পুলে গোসলের শেষে আমি দেখাবো ওদের ভিআইপি জোনটা, ওটা আমি পরবর্তীতে ভিডিও করে রেখেছি। এটা হচ্ছে এদের সুইমিং পুল এরিয়া। তা আমরা আসলে সুইমিং পুলে নামার আগে আমাদের ড্রেসগুলো চেঞ্জ করে নিয়েছি। এখানে আসলে এন্ট্রি ফি হচ্ছে ৩০০ টাকা, আর সুইমিংয়ের জন্য ৩০০ টাকা পে করতে হয়, আর ২০০ টাকা পে করতে হয় হচ্ছে লকারের জন্য। তো আপনারা কয়েকজন মিলে গেলে একটা লকার হইলেই যথেষ্ট, আবার ১০০ টাকা আসার সময় ব্যাক করবে। তো আমরা যেহেতু তিনজন গিয়েছি, আমার যদিও সিনথি আর রাহিম আমার দুজনই বন্ধু, কিন্তু তারা হাজব্যান্ড ওয়াইফ, আর আমরা যেহেতু একদম ছোট্টকালের বন্ধু, তাই আমরা সবসময় একসাথেই যে কোনো জায়গায় দাওয়াতে একসাথেই যাই। তো আন্ডার ওয়াটার আসলে অনেকগুলো ভিডিও নিচ্ছিল রাহিম, তো আমাকে ইন্সপায়ার করলো যে তুইও একটা করে দেখ, অত বেশি ভয় লাগবে না। তো আমি দেখলাম যে আসলেই ওরকম ভয় লাগে না, আর আন্ডার ওয়াটার ভিডিওগুলো আসলে খুব ভালো আসছিল। তো আমরা আমরা তো আসলে খুবই এনজয় করছিলাম, তো বারবার আসলে আন্ডার ওয়াটার ভিডিওগুলো নিচ্ছিলাম, সুইমিং পুলে চিল করতেছিলাম যেটা বলে।
চিল করতে করতে যেটা ভাবলাম সেটা হচ্ছে এখনকার টেম্পারেচারটা তো মারাত্মক হাই, এটা কমলে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা আবার একটা ডে ট্রিপ দিব ইনশাল্লাহ।
তা আমি একটু একটু সাঁতার দেওয়ার চেষ্টা করতেছি, যদিও আমি সাঁতারও পারি না আর আমার বডি আসলে সাঁতার কাটার মতো ফিটও না। তারপর একটু টুকটাক ট্রাই করছিলাম। এর কিছুক্ষণের মধ্যেই আসলে এমন বৃষ্টি শুরু হয়ে গেল, মানে ভয়ঙ্কর বৃষ্টি।
আর ওই দিনটাতেই কিন্তু ছিল বৈশাখের প্রথম বৃষ্টি। আলহামদুলিল্লাহ বৃষ্টি দেখতেও খুবই ভালো লাগছিল। আর এত গরমের পর বৃষ্টিটা অবশ্যই আল্লাহর তরফ থেকে একদম প্রশান্তি করার মতো ঠান্ডা করে দিয়ে পরিবেশটাকে একদম সুন্দর সিনেমাটিক করে দিল।
আর সেই জন্যই আমি রিসোর্টটার একদম শেষ প্রান্তে যে ভিআইপি এরিয়াটা আছে, এগুলো হচ্ছে এক একটা কটেজ আলাদা আলাদা করে ডুপ্লেক্স ট্রিপ্লেক্স কটেজগুলো আছে। এগুলো ঠিক সুইমিং পুলটা পার হয়ে ভিআইপি জোনটা শুরু হয়ে গিয়েছে। তো সেটা একটা ছোট্ট করে ভিডিও করে নিয়ে এসেছি। আসলে আমি প্রত্যেকটা কটেজের আলাদা আলাদা রেন্টগুলো জানি না, তবে আমি এটা জানি যে 6000 থেকে স্টার্ট হয়, 8000, 10,000, 12,000, এক একটা এক এক প্রাইস। আর নরসিংদীতে যে কয়টা বা নরসিংদী, নারায়ণগঞ্জের, গাজীপুরের দিকে যে কয়টা রিসোর্টই আছে সবগুলোর প্রাইজিংই মোটামুটি কাছাকাছি।
সেদিক থেকে আপনারা যারা ডে ট্রিপে যেতে চান তারা দুইটা ধরনের প্যাকেজ নিতে পারেন। সেটা হচ্ছে একটা হচ্ছে এন্ট্রি আর সুইমিং 600 টাকা, আর একটা হচ্ছে 1700 টাকা করে পড়ে আর লাঞ্চ, বুফে লাঞ্চ সহ এন্ট্রি। আর এটা হচ্ছে নরসিংদী থেকে মদনগঞ্জ যেতে, মদনগঞ্জ ঠিক বাজারের একটু আগে বামে ঢুকতেই।